आप लोग कैसे उतरोगे? हाँ, ये आप जाने जगह नहीं
किसी से बात बनाएंगे सर।
উধারবন্দের অর্চনা চন্দের ঘরে উপস্থিত আসামের রাজ্যপাল। রাজ্যপালের উপস্থিতিতে আনন্দে আপ্লুত প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপক অর্চনা চন্দ। সেই সাথে রাজ্যপাল শালগঙ্গা জিপি অফিস পরিদর্শন করে শুনলেন বিভিন্ন অভাব অভিযোগ। তিন দিনের বরাক সফরে এসে গুয়াহাটি ফেরার পথে শালগঙ্গা জিপি অফিস পরিদর্শন করেন রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। শিলচর থেকে বিমানবন্দরে যাওয়ার পথে শালগঙ্গা জিপি কার্যালয়ে প্রবেশ করেন রাজ্যপাল। সেখানে জিপির বিভিন্ন সমস্যা রাজ্যপালের কাছে তুলে ধরা হয়। জিপি সেক্রেটারি অমল কৃষ্ণ ভট্টাচার্য, শালগঙ্গা জিপির সভানেত্রী রিঙ্কি নন্দী ও বিজেপি উধারবন্দ মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী রাজ্যপালের কাছে শালগঙ্গা জিপির বিভিন্ন সমস্যা তুলে ধরেন। এদিন রাজ্যপাল উধারবন্দের এক প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকের সাথে কথা বলেন এবং ঘর পরিদর্শন করেন।
सर, हमारा रिक्वेस्ट है आपसे।
हाँ बोलिए।
सर, अभी जब बारिश का सीज़न आ रहा है ना, तो हमारा जो जीपी है, फिर या पीएचई है, हमारे जो पब्लिक है, बारिश में फ्लड हो जाता है सर, फिर ड्रेनेज का बहुत प्रॉब्लम है, लोगों का घर डूब जाता है सर। तो इसका आप अगर सर कुछ होते तो बहुत ज़्यादा।
घर पानी में डूबता है? कितने घर डूबते हैं?
रोड साइड के जितने हैं उनका तो हालत ख़राब हो जाता है।
फिर जाते कैसे लोग?
हमारे पास आते हैं, घर कब मिलेगा।
पानी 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 कैसे निकाल?
स्टेगनेंट वाटर के बारे में बोल रहा है सर।
नहीं, फ्लड आता है तब होता है या सामान्यतः होता ही है?
नहीं नहीं, स्टेगनेंट स्टेगनेंट वाटर जो होता है बारिश का टाइम में, वो स्टेगनेंट हो जाता है ड्रेनेज सिस्टम
बारिश के टाइम।
अच्छा अच्छा, पानी रुक
के।
और सर हमारा जो
जाता है,
और सर इधर एक
सी
ड्रेनेज नहीं है।
प्रॉब्लम है, जो आपका जो पी एम वाई का बहुत आदमी है जिसका जो
अच्छा अच्छा,
जियोटेक बाकी
जियो टैगिंग नहीं होगा, बिना जियो टैगिंग अगला किस्ती में रिलीज होगा।
जियो टैगिंग नहीं हुआ है सर, ये जियो टैगिंग का जरूरत है सर बहुत।
तो उसका उसका क्या प्रोसेस होगा कुछ?
हम लोग लिखते हैं सर, हम लोग लिख के भेजते हैं, स्टेट स्टेट लिख के भेजते हैं दिल्ली
नहीं, अच्छा, उसको कराने में कौन जिम्मेदार है, कौन कराएगा टावर का?
दिल्ली से। टावर के लिए तो हम ही लोग हैं सर, बोले हैं, पर आजकल सर ग्यारह लोकेशन का बी एस एन एल को बोला हुआ है सर, चार लोकेशन कवर कर रहा है सर, ग्यारह तो चार लोकेशन में चार फिर टावर तो सर स्टेट को लिखते हैं, स्टेट अपना सेंटर को
कंपनी करेगी? फिर उनका क्या होता है? मैनुअल।
और ये सर आपका ये ये जो बोल रहे हैं उसमें से बहुत सारे लोग रिसेंटली क्या हुआ है सर, बहुत सारे लोग छूट गए, मतलब जैसे उस समय अठारह में हुआ था तो छूट गए।
लिखता है सर।
নমস্কার, আমি রিঙ্কি নন্দী, শালগঙ্গা গাঁও পঞ্চায়েতের এক্স সভাপতি। যেহেতু আপনারা জানেন ফিফথ ফেব্রুয়ারি আমাদের এই পিরিয়ডটা শেষ হয়ে গেছে। আজকে আমাদের জিপিতে গভর্নর স্যার এসেছিলেন, উনি আমাদের জিপি অফিসটা দেখার জন্য ভিজিট করেছিলেন। প্লাস আমি যা যা সমস্যা আমাদের শালগঙ্গাতে যে বৃষ্টির বৃষ্টির সময় যে ফ্লাড হয়ে যায়, পাবলিকরা যে অনেক অসুবিধা ফেস করতে করেন ওরা, আমি অসুবিধাটা বলে বলে ধরেছি।
জল ভর্তি হয়ে যায় জিপি পিএইচসিতে।
প্লাস আমাদের পিরিয়ডের আসার পরেই আমরা কয়েকটা ঘর জিওটেক করেছিলাম, তারপর অনেকটা ঘর রয়েছে আমরা জিওটেক করিনি, সেই ব্যাপারেও আমি গভর্নর স্যারের সঙ্গে আলাপ করেছি, সেটা ইতিমধ্যে আশা করি হয়ে যেতে পারে। আর আমাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ বা একটা আনন্দের ব্যাপার। আমরা পাঁচ বছরের মধ্যে যে কাজটা করেছি, আমাদের ফোরটিন ফাইন্যান্সের যে ইন্টারেস্ট ফান্ড দিয়ে আমরা এই জিপি অফিসটা করেছিলাম, এটা আমাদের পুরো বরাকভ্যালির মধ্যে এই এত হিউজ কাজটা কেউ করেনি, এটা আমরা শালগঙ্গা জিপি করে উঠতে পেরেছি, তার জন্য অনেক ভালো লাগছে। আমি আমাদের পুরো টিমের টিমের কোঅপারেশনের জন্যই আমরা এটা করতে পেরেছি। প্লাস আমার আমাদের জিপি সেক্রেটারি ছিলেন শ্যামলকান্তি নাথ, ওনাকেও ওনার এফর্টনেস ছাড়া এটা হতে হতো না, ওনার উনি আমাদেরকে অনেক কোঅপারেট করেছেন। সত্যি আজকে একটা আমাদের গৌরবের বিষয় শালগঙ্গাতে যে গভর্নর স্যার এসেছিলেন।
আসামের রাজ্যপাল আপনার ঘর দেখিয়া গেছেন, আপনার লগে রাজ্যপালের কথা হয়েছে, কি কথা হয়েছে আপনার?
কথা ওটা হয়েছে যে স্যারে জিজ্ঞেস আমার আমরা মানে পাইয়া খুশি হয়েছি নি।
আচ্ছা,
আর মানে আমরা কয়টা ছেলে কিরম পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কিরম লাগে ভারতের ইয়ে আসামের রাজ্যপাল আপনার ঘর আইছেন?
আমার তো বহুত ভালো লাগে, বহুত ভালো লাগে,
আচ্ছা, ঘর পাইয়া আপনি খুশি?
খুশি।
খুব সুন্দর, ঠিক আছে। আপনার নাম?
অর্চনা চন্দ্র, এই আমার হাজব্যান্ড।
ইনি হচ্ছেন উনি হচ্ছেন অর্চনা চন্দ্র, ইনি হচ্ছেন তপন চন্দ্র, এই সুবিধা প্রাপক, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপক উধারবন্দ দুর্গানগর পঞ্চম খণ্ডে। আজ আসামের মহামান্য রাজ্যপাল ওনাদের ঘর সফর করে গেলেন এবং ওনাদের পুরনো যে ঘর তাও ঘুরে দেখলেন, যে আগের যে পরিস্থিতিটা, তারা কি পরিস্থিতিতে ছিলেন সেটাও খোঁজ নিলেন এবং ওনাদের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যপাল।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।